আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আমরা দীর্ঘ দশ বছর পরে, আপনারা জানেন পনেরো সালে আমরা একটি পাঠাগার ক্লোজ করেছিলাম। দীর্ঘ দশ বছর পরে ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবার নতুন উদ্যমে এত সুন্দর একটি পাঠাগার তৈরি করার তৌফিক দিয়েছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। জ্ঞান অর্জনটা একেবারেই আল্লাহর প্রিয় পাত্র হওয়া ছাড়া জ্ঞান অর্জন করা সম্ভব। জ্ঞান অর্জনটা কার মেহেরবানি ভাই? আল্লাহ। তাহলে তাকে দ্বীনের ফকিহ বানায়, সুবহানাল্লাহ। তো আপনি আমি যদি দ্বীনের ফকিহ হতে চাই, দ্বীনের একজন দায়ী হতে চাই, একজন পরহেজগার মানুষ যদি হতে চাই, তাহলে জ্ঞানের কোনো বিকল্প নাই, কোরআনের জ্ঞানের কোনো বিকল্প নেই। কাজ আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাচ্ছি, এই পাঠাগারটা আমরা কোনো রাজনৈতিক নাম দেইনি, জামাত ইসলামের নাম দিতে পারতাম না, পারতাম কি না? এখন জামাত ইসলাম তো সব সর্ব জায়গাতেই কাজ করে যাচ্ছে। জামাত ইসলাম যে সমাজ কল্যাণমূলক কাজ করবে এবং তারা করতে যাচ্ছে, তারই একটা দৃষ্টান্ত স্বরূপ আমরা জনগণের জন্য ওপেন, কথা বলছেন কিনা, সবার জন্য এটা ওপেন। সবাই এসে এখানে বসবেন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, ইসলামী সাহিত্য পড়বেন, জ্ঞানকে বৃদ্ধি করবেন। যার জ্ঞান যত বেশি, চোখে দেখে সে তত বেশি। চোখ কি শুধু এই আমরা চোখে সামনে যা দেখি এটি কি দেখি? আরো অনেক মানুষ অনেক কিছু দেখে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী চোখে অনেক দূর দেখছেন, বিদায় বলতে পেরেছিলেন যে এমন ঝাঁকি দিবে মৌলবাদীরা, তোমরা পড়ে যাবা, আগাবাদীরা কোথায়, ভারতের দিল্লিতে যা পড়ে যাবা। তাই হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই পাঠাগারটিকে জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে, কোনো দলের নয়, শুধু সকল মানুষের কল্যাণের জন্য আমাদের এই পাঠাগার কেন্দ্রিক আমরা সামাজিক সামাজিক কিছু কার্যকলাপ পরিচালনা করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
নাই, না থাকার কারণেই এই শিক্ষা ব্যবস্থা মানুষকেই তৈরি করছে চোর, ডাকাত, টাকা পাচারকারী, ছিনতাইকারী, জেনাকার, খুনি ইত্যাদি তৈরি করছে। আমরা অতীতে দেখেছি যে এই সমস্ত শিক্ষিত মানুষরাই কি করেছে, পিলখানার মতো ঘটনা ঘটিয়েছে, শাপলা চত্বরের মতো ঘটনা ঘটিয়েছে, এরপরে আলিম ওলামাদেরকে হত্যা করেছে, ফাঁসির মঞ্চে ঝুলে হত্যা করা হয়েছে। কি হয় নাই?
প্রিয় ভাইরা, এটা কারা করেছে? আমাদের সমাজের রাষ্ট্রের যারা দায়িত্বশীল ছিল তারা তো আমাদের এই সমাজের রাষ্ট্রের এই শিক্ষা ব্যবস্থার শিক্ষায় শিক্ষিত হয়ে এই কাজগুলো করেছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ রসুল কি করলেন? এই ওহী পাওয়ার পরে তিনি এই ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান মানুষের কাছে বিতরণ করা শুরু করলেন দাওয়াতের মাধ্যমে। প্রিয় ভাইরা, আজকে যে আমাদের এই পাঠাগার, এই পাঠাগারটাও হলো সেই জ্ঞান অর্জনের কারখানা। প্রিয় ভাইরা, আর একটা দিক আমি আপনাদেরকে বলছি, সেটা হলো এই মানুষ, আমরা এখানে যারা আছি সবাই মানুষ কিনা? এই মানুষ দুটি দুটি বস্তুর সমন্বয় গঠিত। একটি হলো এই মাটির দেহ, আর একটি এই মাটির দেহ, আর একটি হলো রূহ। এই দুটি জিনিসের সমন্বয় হলো আমরা মানুষ। আমরা এই মানুষ, আমাদের এই দুটি বস্তুরই কি সফলতা চাই না ব্যর্থতা চাই? আমরা যদি সফলতা দুটি বস্তুরই চাই, তাহলে আমরা আমাদের দুটি বস্তুকে কি করতে হবে? দুটি বস্তুরই খোরাক দিতে হবে। আমরা তো আমাদের এই মাটির দেহের যে দেহটা, এর খোরাকের জন্য এই জমিনেই আল্লাহ তাআলা এর উপায় উপাদান দিয়েছেন।
না। দুইটা পথ, একটা হচ্ছে আল্লাহর পথ, একটা হচ্ছে শয়তানের পথ। যেটা আল্লাহর পথ না সেটা কোন কোন পথ? শয়তানের পথ। আমি যে পথে ডাকবো সেই পথটা যদি আল্লাহর না হয়, কার পথ? শয়তানের পথ। এখানে আর দ্বিতীয়টা হচ্ছে যে আমি যে দিকে ডাকবো সেই দিকটাকে আমাকে পরিষ্কার হতে হবে। আমি যে আল্লাহর দিকে মানুষকে ডাকবো সেই দিকটাকে আমার আমাকে আগে পরিষ্কার হতে হবে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছেন কি আলা বাসিরাতিন, আমি জেনে বুঝে জেনে বুঝে আমি আল্লাহর দিকে মানুষকে ডাকি। সম্মানিত ভাই সব, যদি আমরা আল্লাহর দিকে ডাকতে চাই তাহলে আমাকে জানতে হবে। আমি ইসলামের দিকে যখন মানুষকে ডাকবো কি করতে হবে? আমাকে জানতে হবে। এই জানার জন্য আমাদের একটা ভালো একটা স্থান দরকার। আমাদের অনেকেরই পরিবারে পড়ালেখার পরিবেশ নাই, ইভেন যাদের ছোট ছোট বাচ্চা আছে, যে আমার বাড়িতে বই আছে কিন্তু বাড়িতে ততক্ষণ থাকি ততক্ষণ আর পড়তে পারি না, হয়ে ওঠে না। এখন যদি আপনি বাড়ি থেকে দশটা মিনিট, বিশটা মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা ফারেক হয়ে আসে এখানে বসেন, এখানে একটা সুন্দর পরিবেশ আছে, এখানে পড়তে পারবেন।
আমারটা অনেক সুন্দর হয়েছে। আমাদের লেখক সমাজকে এগিয়ে আসতে হবে মহৎ সাহিত্য রচনায়। সুলেমান হাসান না পড়লে যদি খালি ভিডিও হয়েছে পড়ে নাই কিছু।
পড়লে তো এখানে সাউন্ড যাবে, সমস্যা নেই। একটা ছবি নিও। হ্যাঁ,
শত বছরের ঘুরে ভরা মন
আমি ভিডিও করতেছি,
আচ্ছা এবার একটু ছবি নেই,
দুটোতে পাথর চাপা
আমি ভিডিও করতেছি।
ছবি।
পৃথিবী আকাশ।